ইভেন ঘোরাঘুরি অনেক ব্লগ নিয়ে আমি ব্লগ করি ইউটিউবে, তো এই আর কি। তো যাই হোক, এখন আমি মালয়েশিয়ার রিঙ্গিতে এবং বাংলাদেশের টাকা কনভার্ট করলে কত টাকা আসে সেটি আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এখন মালয়েশিয়ার চারশো পঞ্চাশ রিঙ্গিতে বাংলাদেশে কনভার্ট করলে কত টাকা আসে। এখন বর্তমানে আঠাশ টাকার রেট চলতেছে। তো আঠাশ টাকার রেটে এখন বর্তমানে বারো হাজার ছয়শো টাকা বাংলাদেশের প্রাইস। যাই হোক, বাংলাদেশের হিসাবটা না মিলালেই চলে, কারণ বাংলাদেশের সাথে এখানে মিলালে হবে না, কারণ এখন বর্তমানে মালয়েশিয়ার টাকা রেটটা পেয়ে গেছে। তো এখন আমি ক্যামেরাটা দেখাচ্ছি। ক্যামেরাটা যখন আমি অন করলাম, ক্যামেরাটা বলবো না আহামরি খুবই ভালো, <clears throat> আপনার সরি আপনার চলার মতন, কারণ আপনার চারশো পঞ্চাশ রিঙ্গিতের মধ্যে যেরকম চাওয়ার সেরকম জিনিসই আছে। তো আমি মনে করি ওভারঅল ভালো। আর এই ফোনটা বেসিকলি সামনে ঈদ আসতেছে, অনেক মানুষ দেশে যেতে চান, আর আপনাদের আত্মীয় স্বজন যারা আছে হয়তো একটা ফোন চেয়ে থাকে যে একটা ফোন নিয়ে আসো। আসলে তারা অনেক কিছু বুঝতে পারে না এখানে আমরা কিভাবে টাকা ইনকাম করি বা কিভাবে কি করি সেটা তারা বোঝে না, কিন্তু তারা একটা জিনিস আবদার করে ফেলে বা চেয়ে ফেলে। তো তাদের জন্য আপনি মন রক্ষা করতে পারবেন কিনা আমি জানি না, তো তাদের জন্য আপনি এই ফোনগুলো নিয়ে যেতে পারেন, বা আপনার যারা মুরব্বী আছে আপনার মা বাবার জন্য এই ফোনটা নিয়ে যেতে পারেন। কারণ এটার হচ্ছে ক্যামেরা হচ্ছে পিছনেরটা আট মেগা পিকচার এবং সামনেটা হচ্ছে ফাইভ মেগা পিকচার। আর এই ফোনটার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো এমপিয়ারের ব্যাটারি। আর এই ফোনটা আপনি চার্জ দিতে পারবেন ফোরটি ফাইভ ফোরটি ফাইভ ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। আর এই ফোনটা আপনি যদি চার্জ দেন খুবই কুইকলিভাবে ফোনটা চার্জ হবে ইনশাল্লাহ। আর এই ফোনটার আপনি দেখা গেছে যে এক চার্জে সারাদিন কাভার করতে পারেন। এই আর কি ওভারঅল একটা ব্লগ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।